আপনার স্বপ্ন ভাগ করবেন না। স্বপ্ন এবং আকাঙ্ক্ষা মানুষের চোখে জ্বালা নিয়ে আসে, কিন্তু ভুল মানুষের সঙ্গে তা ভাগ করলে সেই স্বপ্ন নষ্ট হতে পারে। নির্ভরশীল হবেন না। নির্ভরশীল আচরণ মানুষকে দূরে ঠেলে দেয়। আপনি চাইবেন ঠিক উল্টো, মানুষ আপনার প্রতি আকৃষ্ট হোক। নিজের প্রতি গ্রহণযোগ্য হন যেমন আপনি আছেন। না বলুন বেশি। আপনার সময় এবং মনোযোগ সবচেয়ে মূল্যবান সম্পদ এবং এগুলি বিনামূল্যে দিতে শিখবেন না। যেমন হতে চান তেমন পোশাক পরুন। পছন্দ করুন বা না করুন, আপনার পোশাক আপনার একটি নির্দিষ্ট ইমেজ উপস্থাপন করে। মিলিটারি পার্সোনেল, ডাক্তার বা নার্সদের দিকে তাকান, একজন শক্তি প্রকাশ করে, অন্যজন বিশ্বাস। আপনি যদি কোনো নির্দিষ্ট ইমেজ প্রকাশ করতে চান, সেই অনুযায়ী পোশাক পরুন। আত্মবিশ্বাসের সঙ্গে হাঁটুন। আপনি কীভাবে হাঁটেন তা আপনার ব্যক্তিত্ব সম্পর্কে অনেক কিছু বলে। আপনি কি লাজুক এবং ভীতু, নাকি শক্তিশালী এবং আত্মবিশ্বাসী?